গোটা শহরটার আজ মন খারাপ। সকাল থেকে মুখ ভার করে বসে আছে। ঠিক যেমন মায়ের বকুনি শুনে বসে থাকে ছেলে মেয়েরা গাল ফুলিয়ে চোখে জল নিয়ে, যেন মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই গোটা শহরটাকে ভাসিয়ে দেবে তার দুঃখে জমে ওঠা চোখের জলে। এই রে, দেখেছেন, বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক এই সময়ে আমাদের গল্পের নায়িকা ভিজে যাবে বলে ছুটে এসে দাঁড়ালো বাস স্ট্যান্ডের শেডের নিচে। তখনই তার ফোনটা বেজে উঠল। যা ভেবেছি তার মাই ফোন করেছে। মায়ের মন তো একটু চিন্তায় থাকে। ফোনটা ধরতেই ওপার থেকে এলো তার মায়ের কণ্ঠস্বর।
হ্যালো।
হ্যাঁ মা।
বাইরে তো মেঘ করেছে, বৃষ্টিও নামলো, তুই ছাতা নিয়ে বেরিয়েছিস?
হ্যাঁ, আমি ছাতা নিয়ে বেরিয়েছি।
আচ্ছা বেশ।
তুমি অত চিন্তা করো না তো।
আচ্ছা আমি চিন্তা করছি না, তুই বাস পেলি?
দেখি কখন বাসটা পাই।
অফিসে গিয়ে একটু জানাস।
তুমি কিন্তু ঠিক মতো ওষুধটা খেয়ে নেবে, ভুলে যেও না যেন।
হ্যাঁ রে, খেয়ে নেব, সাবধানে আয় মা।
নমস্কার, আপনারা শুনছেন Audio Verse Production, সাথে আমি Diganta. আজ আবারও ফিরলাম অনেক দিন পরে অডিওভার্স প্রোডাকশনের নতুন একটা গল্প নিয়ে। এই বর্ষামুখর দিনে শুনতে থাকুন আজকের আমাদের নতুন গল্প, নতুন পর্ব।
আচ্ছা, তোমাদের সবার এই শ্রাবণের বৃষ্টিমুখর দিনগুলো কেমন যাচ্ছে? তোমাদের অনেকেরই নিশ্চয়ই প্রিয় ঋতু বর্ষা, তাই না? আমারও বৃষ্টি ভেজা দিনগুলো খুব ভালো লাগে। আর আমরা তাই চলে এসেছি তোমাদের শোনাতে একটা নতুন গল্প নিয়ে দৈনন্দিন জীবনে। শ্রাবণের এক বৃষ্টিমুখর দিন আর তারই মাঝে অল্প স্বল্প প্রেম। তাহলে বৃষ্টির মরশুমে শুনতে থাকো আমাদের আজকের নিবেদন সমৃদ্ধি ভৌমিকের কলমে রোদ্দুরের বৃষ্টি।
উফ, কি বৃষ্টি, আর ভাল লাগছে না আমার, একটাও বাস নেই ধর।
বৃষ্টি ছাতাটা বন্ধ করতে করতে নিজেকেই বলে। এবার ও ওর পাশে দাঁড়িয়ে থাকা একটা ছেলেকে জিজ্ঞেস করে,
বলছি যে এদিক দিয়ে 93 কিংবা 79 বি কি একটাও গেছে?
না, এখনো পর্যন্ত যায়নি, একটু অপেক্ষা করলেই আসবে হয়তো।
একে অপরকে চেনে না কেউই। ওদের মাঝে মধ্যেই প্রায় দেখা হয় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকার সময়। আজকে বড্ড বৃষ্টি হচ্ছে, অন্য দিনগুলোর মতো আজও ওদের দেখা হয়েছে। হঠাৎ একটু কথা হলো ওদের মাঝে আজ। বৃষ্টির কারণে আজ বাস স্ট্যান্ডে তেমন কোনো লোক নেই। শুধু বাস স্ট্যান্ডের পাশে ঠেলাগাড়ির ঝালমুড়িওয়ালাটা বৃষ্টির জল থেকে বাঁচতে বাস স্ট্যান্ডের শেডের তলায় এসে দাঁড়িয়ে আছে। ছেলেটাও হয়তো বাসের অপেক্ষাতেই দাঁড়িয়ে আছে।
বৃষ্টির মরশুম তো, তাই আর কি গাড়ি কম আজ। আমিও ওই একই বাস ধরবো, যদি 47B পাই তাহলেও হয়, কিন্তু কোনো বাসের তো দেখাই নেই।
হ্যাঁ, সে আমি লক্ষ্য করেছি অনেক দিনই, তাই তো জিজ্ঞাসা করলাম বাসের ব্যাপারে। কিন্তু আজকে যা বৃষ্টি পড়ছে, আর বাস আসবে বলে মনে হয় না।
বৃষ্টি তো ম্যাডাম, এত সুন্দর ওয়েদার।
কিন্তু এই বৃষ্টির জন্য এত ভোগান্তি সহ্য করতে হচ্ছে যে।
তা হচ্ছে বটে।
আপনার প্রিয় ঋতু কি বর্ষাকাল?
কি করে জানলেন?
এই যে আপনি বৃষ্টির এত প্রশংসা করছেন যে।
বুঝলাম। তবে ডিসেম্বরে যদি কখনো হালকা বৃষ্টি হয় সেটাও বেশ লাগে কিন্তু।
হোয়াট, ডিসেম্বরে বৃষ্টি? কিন্তু কেন?
বৃষ্টির প্রশ্নের উত্তর দেওয়ার আগেই 47B এসে তাদের মাঝে হর্ন বাজিয়ে দিল।
এই রে, বাস এসে গেছে। আজকেই সবটা জেনে ফেলবেন নাকি?
আচ্ছা বেশ বেশ, আরেকদিন রাস্তাতে আবার বাস কম থাকুক, আবার হালকা বৃষ্টি হোক, বাস ধরার নামে আবার কথা বলবো।
কিছু বললেন?
কই না তো। আচ্ছা টাটা, সাবধানে যান।
আচ্ছা চলি তবে, আবার কখনো দেখা হবে নিশ্চয়ই।
হবে হয়তো।
বাস ছেড়ে যাবার পর বৃষ্টি কিছুটা নিজেকেই বলে,
হবে না মানে? হতেই হবে দেখা। এই রে, একটা বড় ভুল হয়ে গেল, নামটাই তো জানা হলো না। ধুর, থাক, আবার দেখা হলে জেনে নেবো না হয়।
অ্যালেক্সা প্লে তোমার প্রিয় ঋতু বর্ষা তাই।
তোমার প্রিয় ঋতু বর্ষা তাই সারা বছর ধরে মেঘ জমাই, যদিও ইচ্ছের সাদা সিধে সারা বছর থাক না রেনি ডে, সারা বছর ধরে বৃষ্টি হোক, শুধু না ভেজে যেন তোমার চোখ, শ্রাবণে ভরে থাক ফাগুনটাই, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই।
কি অদ্ভুত, একজন অন্যজনের নাম জানে না, কিন্তু এতক্ষণ প্রিয় ঋতু নিয়ে কথা হচ্ছিল তাদের। মেয়েটির নাম বৃষ্টি, আর ম্যাডাম বলে ডাকা মানুষটির নাম রোদ্দুর। রৌদ্রোজ্জ্বল আকাশে একটু বৃষ্টি মন্দ নয়, রোদের মতন তেজি মানুষও বৃষ্টির প্রেমে পাগল হয়। তাদের ভালোবাসায় থাকে কেবল একটাই লয়, ভালোবাসা সে যেমন সে তেমনই রয়।
আপনারা শুনছিলেন সমৃদ্ধি ভৌমিকের কলমে রোদ্দুরের বৃষ্টি। আজকের গল্প পাঠে Rajnandini, বৃষ্টির ভূমিকায় আমাদের নতুন সদস্য Durba, রোদ্দুরের ভূমিকায় বাবান, বৃষ্টির মায়ের চরিত্রে অনুরিতাদি এবং গল্পের সূত্রধর Diganta. আজকের কবিতাটি পাঠ করেছেন সমৃদ্ধি ভৌমিক নিজে। আজকের গান তোমার প্রিয় ঋতু বর্ষা তাই গেয়েছে আমাদের আর একজন নতুন সদস্য সৃষ্টি। এডিটিং এবং আবহ সঙ্গীতে বাবান, নির্দেশনায় শুভদীপ ও Baban, Poster design Piyali the Phantom Palette ও বাবান। আপনারা এইভাবেই সাথে থাকুন, শুনতে থাকুন এবং নিজের কাছের মানুষদের শোনান Audio Verse Production.